যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড Trump সম্প্রতি এমন এক প্রস্তাব দিয়েছেন যা বিশ্বের কয়েক দশকের পুরনো আন্তর্জাতিক আইনের ভিত্তিকে হুমকির মুখে ফেলতে পারে। তিনি বলেছেন, Ukraine এর উচিত Russia র দখলে থাকা ক্রিমিয়াকে স্বীকৃতি দেয়া। এই প্রস্তাব নিয়ে ফের আলোচনায় উঠে এসেছে দক্ষিণ Ukraine এর এই উপদ্বীপ, যেটিকে মস্কো এক দশকেরও বেশি আগে দখল করে নেয়। Ukraine এর প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy এই প্রস্তাবকে স্পষ্টভাবে নাকচ করে দিয়েছেন। তিনি বলেন, এ নিয়ে কোনো আলোচনার সুযোগ নেই, এটি আমাদের সংবিধানের পরিপন্থী। এই মন্তব্যের জবাবে Trump জেলেন্সকিকে ভর্ৎসনা করে বলেন, ইউক্রেনীয় প্রেসিডেন্ট এই যুদ্ধ নিষ্পত্তি করাকে অত্যন্ত কঠিন করে তুলেছেন। Trump দাবি করেন, Crimea তো বহু বছর আগেই হারিয়ে গিয়েছে। টাইম ম্যাগাজিনকে দেয়া এক সাক্ষাৎকারে Trump বলেন, যুদ্ধ বন্ধের প্রস্তাবে অংশ হিসেবে তিনি মনে করেন Crimea Russia র কাছেই থাকবে এবং জেলেন্সকি এটা বোঝেন, সবাই বোঝে যে ওটা অনেকদিন ধরেই ওদের সাথে আছে। এই মন্তব্য নিয়ে দুই প্রেসিডেন্টের মধ্যে প্রকাশ্যে সংঘাত তৈরি হয়েছে, যা এই অঞ্চলকে আবারও আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। যদি Trump প্রশাসন কোনোভাবে Russia র ক্রিমিয়ার উপর কর্তৃত্বকে স্বীকৃতি দেয়, তবে তা হবে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের শামিল। এমনকি এটি যুক্তরাষ্ট্রের পূর্ব ঘোষিত অবস্থানকেও অস্বীকার করবে, এমনকি Trump এর আগের প্রেসিডেন্ট থাকা অবস্থার ঘোষণাকেও। ওপেন ইউনিভার্সিটি নেদারল্যান্ডসের আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ সের্গেই ভাসিলিয়েভ বলেন, আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে এমন কোনো স্বীকৃতি অবৈধ এবং শূন্য বলে বিবেচিত হবে। বল প্রয়োগের মাধ্যমে কোনো ভূখণ্ড দখল করা হলে তা বৈধ বলে স্বীকৃত হবে না। এটি আন্তর্জাতিক আইনের অন্যতম মৌলিক নীতি। এ ধরনের স্বীকৃতি যুক্তরাষ্ট্রকে 1994 সালে বুদাপেস্ট সমঝোতার লঙ্ঘনের অবস্থানে নিয়ে যাবে। সেই চুক্তিতে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতি দিয়েছিল, Ukraine তার পারমাণবিক অস্ত্র ত্যাগ করলে যুক্তরাষ্ট্র Ukraine এর সার্বভৌমত্ব ও সীমান্তের প্রতি শ্রদ্ধাশীল থাকবে। 2018 সালে Trump প্রশাসনের সময়ই তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও এক বিবৃতিতে পুনরায় জানিয়ে দেন যে যুক্তরাষ্ট্র Russia র ক্রিমিয়ার উপর দাবি স্বীকৃতি দেয় না। ইউনিভার্সিটি অফ এসেক্সের মানবাধিকার কেন্দ্রের পরিচালক কার্লা ফার্স্টম্যান বলেন, এর থেকে অনেক বেশি সম্ভাবনা হলো এই ঘোষণার ফলে ইউরোপ ও যুক্তরাষ্ট্রের মধ্যে এবং ন্যাটোর ভেতরেই নতুন বিভাজন সৃষ্টি হবে। এছাড়া Ukraine এর সংবিধান অনুযায়ী Crimea Russia র এমন স্বীকৃতি দেওয়াও অবৈধ। ভাসিলিয়েভ বলেন, Ukraine যদি সংবিধান সংশোধন করে কোনো ধরনের চুক্তির মাধ্যমে ক্রিমিয়াকে Russia র হাতে তুলে দেয়, তাহলেও এই সিদ্ধান্ত কোনো চাপের মুখে নেওয়া হবে, তা আন্তর্জাতিক আইনে বাতিল বলে গণ্য হতে পারে।
যেহেতু ক্রিমিয়াকে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতি দেওয়া আন্তর্জাতিক আইন ও নিয়ম লঙ্ঘনের শামিল হবে, তাই সম্ভাবনা কম যে যুক্তরাষ্ট্রের মতো অন্যান্য দেশেও এই একই কাজ করবে। ফার্স্টম্যান বলেন, Trump প্রশাসনের অবস্থানের অস্থিরতা বিবেচনায় রাখলে এর তেমন বাস্তব প্রভাব পড়বে কিনা তা নিশ্চিত নয়। তিনি আরও বলেন, যদি এটি যুক্তরাষ্ট্রের স্থায়ী এবং সুস্পষ্ট অবস্থান হয়ে দাঁড়ায়, তাহলে Ukraine কে সমর্থন দেওয়ার যৌথ আন্তর্জাতিক প্রচেষ্টায় যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ কঠিন হয়ে পড়বে এবং ন্যাটোর অন্যান্য সদস্যদের সাথে যুক্তরাষ্ট্রের ব্যবধান আরও বাড়বে। 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর Ukraine যখন স্বাধীনতা লাভ করে, তখন থেকেই Crimea Ukraine এর অংশ। 2014 সালে দখলের আগে ক্রিমিয়ায় প্রায় 25 লাখ মানুষ বাস করত। এটি ছিল Ukraine এর একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য, বিশেষ করে এর সমুদ্র সৈকত ও প্রকৃতি সংরক্ষণের জন্য। 2014 সালে Ukraine এ ব্যাপক গণ আন্দোলনের মাধ্যমে রাশিয়াপন্থী প্রেসিডেন্ট ভিক্টর ইয়ানুকোভিচকে অপসারণ করানো হয়। এই রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে রাশিয়ান সেনারা সাধারণ পোশাকে বা চিহ্নহীন সামরিক পোশাকে ক্রিমিয়ার সরকারি ভবন ও সামরিক ঘাঁটির চারপাশে ঘোরাঘুরি শুরু করে। তাদের তখন লিটল গ্রিন ম্যান নামে ডাকা হতো। সোভিয়েত ইউনিয়ন ভাঙার পর থেকে ক্রিমিয়ার সেভাস্তোপল রাশিয়ার একটি গুরুত্বপূর্ণ নৌঘাঁটি ছিল। এই ঘাঁটি ও কৃষ্ণ সাগরের নৌবহর নিয়ে কিয়েভ ও মস্কোর মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। পরে একটি চুক্তির মাধ্যমে স্থিতিশীল গ্যাসের দামের বিনিময়ে Ukraine এই ঘাঁটি রাশিয়াকে ভাড়া দেয়। Russia শুরুতে এই দখলের দায় অস্বীকার করলেও কয়েক সপ্তাহ পর সেখানে একটি বিতর্কিত গণভোটের আয়োজন করে, যেখানে রাশিয়ার সাথে যোগদানের পক্ষে ফলাফল আসে। পুতিন পরে স্বীকার করেন তিনি রাশিয়ান সৈন্য মোতায়েন করেছিলেন। Trump জেলেন্সকিকে প্রশ্ন করেন, তারা 11 বছর আগে কেন যুদ্ধ করেনি, যখন এক ফোঁটা রক্ত না ফেলে রাশিয়ার হাতে তা চলে গেল? কিন্তু বাস্তবতা ট্রাম্পের কথার চেয়ে অনেক জটিল। রাশিয়ার এই সামরিক অভিযান Ukraine ও বিশ্বকে বিস্মিত করে। Russia ধীরে ধীরে সৈন্য সংখ্যা বাড়িয়ে কৌশলে ইউক্রেনীয়দের পরাস্ত করে ক্রিমিয়ার নিয়ন্ত্রণ নেয়। দখলের আগে Crimea ছিল Ukraine এর স্বায়ত্তশাসিত প্রদেশ, ইউনিটারি Ukraine এর একমাত্র স্বায়ত্তশাসিত অঞ্চল। 1991 সালে গণভোটে Crimea Ukraine এর স্বাধীনতার পক্ষে ভোট দেয়। তার আগে এটি ছিল সোভিয়েত Ukraine এর অংশ। অবশ্য 1783 সালে ক্যাথারিন the গ্রেটের সময় এটি রাশিয়ার দখলে যায় এবং 1954 সালে Ukraine কে হস্তান্তর করা হয়। এই 171 বছরের রুশ শাসন তুলনামূলকভাবে সংক্ষিপ্ত, কারণ এই উপদ্বীপের ইতিহাস হাজার বছরেরও বেশি পুরনো। এই সময়টি গ্রিক, রোমান, বাইজান্টাইন ও অটোমান সাম্রাজ্যের অংশ ছিল। এমনকি মঙ্গলদের আক্রমণ, ভেনিস জেনোয়ার দ্বন্দ্বসহ নানা শাসনের মধ্যে দিয়ে গেছে। প্রায় 300 বছর ধরে এখানে ছিল ক্রিমিয়ান তাতারদের শাসন, যা আজও উপদ্বীপের আদিবাসী হিসেবে স্বীকৃত। রুশ শাসনের পর তারা বহু বছর ধরে দমনপীড়নের শিকার হন এবং দেশ ছাড়া হন।
গত ১১ বছরে Russia Crimea য় একটি নিষ্ঠুর এবং দমনমূলক শাসন চাপিয়ে দিয়েছে, এমনটাই বলছে মানবাধিকার সংস্থাগুলো। জাতিসংঘের মানবাধিকার পর্যবেক্ষণ মিশন জানিয়েছে, রাশিয়ান দখলকৃত Crimea য় বেআইনি আটক, যৌন সহিংসতা, নির্যাতন, শিশুদের রাশিয়ান স্কুলে পাঠানো এবং মিলিটারি ট্রেনিংয়ের মতো কর্মকাণ্ড চালানো হয়েছে। Russia এই অভিযোগ অস্বীকার করলেও প্রমাণ ও ভুক্তভোগীদের সাক্ষ্য তা প্রমাণ করে। Ukraine সরকারের তথ্য মতে ৬৪,০০০-এর বেশি মানুষ Crimea ছেড়ে দেশের অন্যান্য অঞ্চলে পালিয়ে গেছে। তবে স্থানীয় এনজিওগুলো বলছে এই সংখ্যা ১,২০,০০০-এরও বেশি হতে পারে। এদিকে Russia এই উপদ্বীপকে রাশিয়াকরণের প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। রুশ নাগরিকদের সেখানে বসবাস উৎসাহিত করা হয়েছে। ২০২৩ সালে Ukraine সরকারের এক পরিসংখ্যানে বলা হয়েছে, দখলের পর থেকে ৫ থেকে ৮ লাখ রুশ নাগরিক স্থায়ীভাবে Crimea য় বসবাস শুরু করেছেন, যার সংখ্যা ব্যাপকভাবে বেড়ে যায় কার্চ ব্রিজ চালু হওয়ার পর, যা Crimea কে সরাসরি Russia র সাথে যুক্ত করে।